আজ স্নানযাত্রা, একশো আট কলসি জলে স্নান করে জ্বরে পড়বেন প্রভু জগন্নাথ। জগন্নাথ ভক্তদের বিশ্বাস, স্নানযাত্রার দিন যদি জগন্নাথ দেবকে দর্শন করা যায় তাহলে সকল পাপ থেকে মুক্তি মেলা সম্ভব। এই দিন এই জন্য অসংখ্য ভক্ত স্নানযাত্রা উপলক্ষে বিভিন্ন জগন্নাথ মন্দিরে দর্শন করেন। হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। জগন্নাথ ভক্তদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনটিকে জগন্নাথের জন্মতিথি বলেও মনে করা হয়। স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে স্নান করানো হয়। এই দৃশ্য চাক্ষুষ করতে জগন্নাথ প্রেমীদের ভিড় হয়, যেমন পুরীতে তেমনি বিভিন্ন স্থানে যেখানে জগন্নাথ দেবের বাস। জগন্নাথের ভক্তদের বিশ্বাস, স্নানযাত্রার দিন যদি জগন্নাথ দেবকে দর্শন করা যায় তাহলে সকল পাপ থেকে মুক্তি মেলা সম্ভব। স্কন্দ পুরাণে বলা হয়েছে, পুরীর মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার পরেই প্রথম রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র ও মদনমোহনের বিগ্রহের একটি বিশাল শোভাযাত্রা মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে এনে রাখা হয়। ভক্তরা এই সময় পুরীতে জগন্নাথকে দর্শন করতে আসেন। স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল এনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে তার শুদ্ধিকরণ করা হয়। তারপর একশো আট কলসি জলে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। প্রচলিত বিশ্বাস, এই স্নানের পরেই জ্বরে কাবু হয়ে পড়েন জগন্নাথ দেব। এই সময় তাকে রাজবৈদ্যের চিকিৎসাধীন গোপনে একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। এই অসুস্থতার পর্যায়টি অনসর নামে পরিচিত। এই সময় ভক্তেরা দেবতার দর্শন পান না। আজ সত্যম নিউজের পর্দায় আমরা পৌঁছে গেছিলাম হুগলি জেলায়। আমরা এখন যে দৃশ্য দেখছি সেখানে এই স্নান যাত্রা করানো হচ্ছে। এই তিন ঠাকুরকে স্বর্গীয় সুপ্রসন্ন চ্যাটার্জির বাড়িতে সারা বছর রাখা থাকে হুগলি অঞ্চলে। আজকের দিনেই তাকে পালকি সহযোগে ঠাকুরকে নিজস্ব জগন্নাথ মন্দিরের জায়গায় প্যান্ডেল করে স্নান পূর্ণিমার কাজ অনুষ্ঠিত হয়। সঙ্গে থাকে নাম সংকীর্তন। সংগঠনের চারজন পুরুষ এবং চুয়ান্ন জন মহিলা গঙ্গায় চান করে আজ গঙ্গা জল মাথায় করে নিয়ে এসে এখানে প্রভুর মাথায় ঢালে। যারা গঙ্গায় যেতে পারে না তাদের জন্য গঙ্গা থেকে আনা এই জল মোট একশো আট জনের দ্বারা চান করানো হয়। তারপর আবার স্বর্গীয় সুপ্রসন্ন চ্যাটার্জির বাড়িতে নিয়ে যাওয়া হয়। সেখানে ঠাকুরকে শয়ন দেওয়া হয়।
তার বাড়িতে ভোগ আরতি করা হয় এবং অনেক লোকের মধ্যে এই প্রসাদ বিতরণ করা হয়। আপনারা এতক্ষণ দেখছিলেন হুগলি থেকে সত্যম নিউজ। সুদর্শন বারিকের রিপোর্ট, সত্যম নিউজ।
জগন্নাথায় তে নমঃ।
পুরো ভরে যাবে তো। ডাইরেক্ট আমরা কুমড়ো লাইন করে দেওয়া হচ্ছে। প্লাস্টিক দিয়ে, লম্বা প্লাস্টিক দিয়েই ডাইরেক্ট কুমড়ো লাইন করে দেওয়া হচ্ছে।
থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.